বিয়ের আগে মায়ের হাতে খেয়েছিলাম, আর এখন তো আমি এটা খাওয়া বলতেই বসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো কুমড়োর ফুলের এই রেসিপিটা সত্যি আমি ভুলতে বসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি কি অনেকগুলো গাছে ফুল ফুটছে। তো ফুলগুলো দেখেই আমার কিছু একটা করতে মন চাচ্ছিল। ভাবলাম যে এত সুন্দর ফুলগুলো ফুটে আছে, তো এটা দিয়ে কিছু একটা তৈরি করা যাক। তারপরে আমাদের হচ্ছে কুমড়ো গাছের যে মাচাটা অনেক উঁচুতে, তো এত উঁচুতে আমি ফোন ধরবো নাকি ফুল তুলবো না, খুব সমস্যা হচ্ছিলো। তা আমার ছেলেকে বললাম কি, তুই অনেক লম্বা আছিস, তো আমার ফুলগুলো ফেলে দে। তা ও লম্বা লম্বা হাত দিয়ে ফুলগুলো সব তুলে ফেলতেছিল। আসলে আমরা কিন্তু ইচ্ছে করলে বাড়ির আশেপাশে থাকা বিভিন্ন ধরনের সবজি দিয়ে অনেক কিছু তৈরি করতে পারি, বা ইচ্ছে করলেই আমরা কিন্তু এই বাড়ির আঙ্গিনায় থাকা সবজি দিয়েও একটা দিন চালাতে পারি। তা আমরা কিন্তু বর্তমানে এতটাই আধুনিক যে এই বাড়ির আশেপাশে থাকা সবজিগুলো দিয়ে যে একটা রেসিপি তৈরি করবো এটা বলতেই বসেছি। আমরা সবসময় চেয়ে থাকি যে বাজার থেকে কি আনবে সেই বাজারের অপেক্ষায়। আসলে বাজারে টাকা বাঁচিয়ে বা বাড়ির আশেপাশে থাকা আঙ্গিনের কোনো সবজি দিয়েও আমরা একটা দিন চালাতে পারি ইচ্ছে করলেই। তো আমি এখন ফুলগুলো দেওয়া হচ্ছে ডিমের একটা চপ তৈরি করব। তো এখানে আমি সবগুলো ফুলকে এখন কিন্তু এই যে ভিতরে একটা মুকুটের মতো থাকে, ওই মুকুটটা ফেলে দেব। ফেলে দিয়ে সমস্ত ফুলগুলোকে এখন আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। তো একটা বাটিতে আমি কিছু পানি নিয়েছি আর আস্তে আস্তে করে ফুলগুলোকে ধুয়ে নিয়েছি। ফুলের ভেতর কিন্তু অনেক সময় দেখা গেছে পোকা পোকা থাকে, তো ওগুলোকে ঝেড়ে টেড়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর হচ্ছে এখন আমি দুইটা ডিম ভেঙে নেব। আমি হচ্ছে এটাকে ডিমের চপ বানাবো। তো যেহেতু ডিমের চপ বানাবো তাই এখানে আমি দুটো হাঁসের ডিম নিয়েছি। যেহেতু আমার হাঁসের ডিম পড়ে তো আমি সেই হাঁসের ডিম দুটোই নিয়েছি। আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে আমি ভালো করে হাত দিয়ে সেটকিয়ে সেটকিয়ে মাখিয়ে নেব। এটাকে খুব সুন্দর করে নরম করে নেব। যেহেতু আমার কুমড়োর ফুলগুলো অনেক নরম, তো ডিমের পিউরিটার সাথে যেন ফুলগুলো ভালোভাবে মিশে যায়। তো সব আমার পিউরিটা তৈরি করা হয়ে গেছে ডিমের। আর এখন আমি ফুলগুলোকে কিন্তু ভেজে নেব সুন্দর করে। তো একটা একটা করে ফুল আমি ডিমের ভেতর ভালো করে চুবিয়ে নেব। ডিমটাকে সুন্দরভাবে গায়ে লাগিয়ে দেব, যাতে করে ফুলের সাথে ডিমগুলো সুন্দরভাবে মিশে যায়। তো এভাবে প্রত্যেকটা ফুলকেই আমি ডিমের সাথে মাখিয়ে নেব। তারপরে এই যে প্যানে দিয়ে দিলাম, প্যানে দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর আপনারা যদি এভাবে কুমড়ো ফুল দিয়ে ডিমের চপ বানান, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। এটাও কিন্তু কোনো মিথ্যা কথা নয়। আপনাদের বাড়িতে যদি কুমড়ো ফুল থাকে এখন আপনি চট করে বানিয়ে ফেলুন এবং বাচ্চাদেরকে খেতে দেন। বাচ্চারা কিন্তু এটা খেয়ে খুবই মজা পাবে।
শুধু বাচ্চারা না, আপনারাও সবাই খেতে পারবেন, ফ্যামিলির সবাই এটা খেতে পারবে। আর এটা শুধু সুদা খাওয়া না, এটা আপনি ইচ্ছা করলে ভাত দিয়েও খেতে পারবেন। এই রেসিপিটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়। মনে হবে কি যেন ডিম ভেজে উঠেছেন, আসলে কিন্তু এর ভিতরে ফুল আছে, এটা একেবারেই বোঝা যাচ্ছে না, আর কোনো রকমের কোনো গন্ধও আসে না। খুবই সুন্দর এই ফুলগুলো দিয়ে ডিমের চপটা বানানো। আর যদি কেউ মনে করেন যে এর সাথে একটু কর্নফ্লাওয়ার বা একটু ময়দা দিবেন, তাও দিতে পারেন। আমার কাছে ততটা ওটা মনে হলো না, তাই দিলাম না। তবে দিলে পরে আমার কাছে মনে হলো যে পরে দিলে মনে হয় ভালো হতো। 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা এগুলো দিলে হয়তো এটা আরও মোটা হতো ফুলে। তো আপনারা যদি কেউ চান এর সাথে কর্নফ্লাওয়ার বা ময়দা মিশাতে পারেন, এতে করে কিন্তু আরও ভালো লাগবে। তো আমার কিন্তু চপগুলো সব বানানো হয়ে গেছে। আর এই তো দেখেন আমি প্লেটে নিয়ে সব সলভ করছি, আর একটা ভেঙে আমি খেয়ে দেখলাম, না সত্যি অসাধারণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে বাড়ি একবার এটা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার এবং সুস্বাদু এই রেসিপিটা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।